কিন্তু আমার তো ঢুকতে হবে ভাই, কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসনে কোনো শিক্ষক আমার নিজের না, কোনো আমার দলের না, আমার মাইমের নাই সেখানে।
এই বাংলা নিউজ নামান।
আমার মতো এরকম অসংখ্য প্রার্থী আছে, স্বতন্ত্র প্রার্থী আছে, যাদের নিজস্ব লোক নাই বিশ্ববিদ্যালয় প্রশাসনে। তাদের তো ঢুকতে হবে, দেখতে হবে যে আসলে স্বচ্ছ নিরপেক্ষভাবে নির্বাচনটা হচ্ছে কিনা। এখন আমরা যেটা শুনছি পত্রিকা মারফত জানলাম যে ফিল আপ করা ব্যালট পেপার দেওয়া হয়েছিল। তাহলে এরকম ফিল আপ ফিল আপ করা ব্যালট পেপার আপনারা কাকে কাকে দিয়েছেন, কতগুলো সেখানে বক্সে ঢুকিয়েছেন? এবং আমরা আরো শুনছি যে এরকম আপনার হচ্ছে একজনকে একাধিক করে ব্যালট পেপার দেওয়া হয়েছে, যেন তারা তাদের পছন্দের প্রার্থীকে সেখানে ক্রস দিয়ে তারা সেগুলোকে দিতে পারে। তো এই জিনিসগুলো যে হয়েছে বা হয় নাই, কি কি হয়েছে কি কি হয় নাই, সে আমাকে তো আপনি বাইরে অন্ধকারে রেখেছেন, আমি কিভাবে জানবো? I repeat, আপনি যখন স্বচ্ছতাকে পর্দার আড়াল করে আপনি আমাকে কেন্দ্রের বাইরে আপনি রাখবেন, কেন্দ্রে ঢুকতে দিবেন না, তখন সেখানে কি হয়েছে আর কি হয় নাই এর দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বিভিন্ন প্যানেলের শীর্ষ নেতারা তো ঢুকেছে এবং তারা বলেছে যে এটা বৈধ।
ভাই, বিভিন্ন প্যানেলের শীর্ষ নেতারা ঢুকেছে, তখন আপনাদেরই অনেক পত্রপত্রিকায় নিউজ করেছে যে নিয়ম ভেঙে ঢুকলেন, নিউজ করা হয়েছে না? এরপরে আবার বলতেছে কি যে না, এটা নিয়ম ভাঙা হয় নাই। তাহলে কেন সকাল থেকেই এই নিয়মটা থাকলো না যে সবাই ঢুকতে পারবে? মূলত আপনি নিয়ম করবেন, যারা প্রভাবশালী শক্তিশালী তারা নিয়ম মানবে না, নিয়ম ভাঙবে বা তারা তাদের মতো করে তাদের কাজটা করবে। এটা তো নির্বাচনের শুরু থেকেই দেখেন। আর আমাদের মতো যারা প্রার্থী, যাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের লোক নাই, শক্তি নাই, তাদের জন্য সকল নিয়ম। আসলে জিনিসটা হচ্ছে এই নিয়মটাই মূলত করা হয়েছিল ভিতরে যেন সূক্ষ্মভাবে এই কারচুপিগুলো করা যায়। আবার বলছি যে এই বিশ্ববিদ্যালয়ের জায়গা থেকে যারা আজকে নতুন হঠাৎ করে লিখিত নিয়মের বাইরেও নিয়ম তৈরি করলো, আরোপ করলো, এটা করেছে কারচুপি করার জন্য। আর এই নিয়মটা প্রযোজ্য হয়েছে আমাদের মতো এবং স্বতন্ত্র প্রার্থী যারা তাদের জন্য। যে ভাই, প্রশাসনের ভিতরে যাদের লোক আছে তাদের তো ভিতরে যাওয়ার দরকারও নাই, তারা গেলেই কি আর না গেলেই কি, বিষয়টা দিয়ে স্পষ্ট। আপনারা এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনে তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা যে সকাল থেকে প্রার্থীদেরকে, কেন্দ্রীয় প্রার্থীদেরকে ঢুকতে দেন নাই, কে ঢুকেছে না ঢুকেছে আমার আমার কাছে সেটা বড় বিষয় না, বিষয় হলো আমাকে ঢুকতে দেন না। আপনারা জিজ্ঞেস করবেন যে বিনিয়ামিন মোল্লাকে যে ঢুকতে দেন নাই, কেন দেন নাই, আপনারা কেন দেন নাই, এই প্রশ্নের উত্তর উনি চেয়েছেন।
অফিসে আছে তো? না না বলতো না না, আমি আপনি অফিসে বলেন, আমি বলছি আপনি বলেন।
ভাই, আমাদেরকে তো ঢুকতেই দেওয়া হয় না, এখন যে কোনো ফলাফল কি হচ্ছে আমরা বন্ধ করা আছে, আমরা এই জন্য আলোচনা করতেছি, আমরা নিজেরা দেখতেছি, আরো পর্যবেক্ষণ করতেছি।
হলো আমার যে ক্লিক মাইক্রোফোনটা আছে, হ্যাঁ ক্লিক মাইক্রোফোন হ্যাঁ হ্যাঁ
ভাই, একটা কথা বলি, বলা হয় যে এজেন্ট আছে, আপনারা যে কথা বলতেছেন এই কথাটা কিন্তু আপনাদের না, এই কথাটা আপনারা যখন গেছেন আপনাদেরকে বলা হয়েছে যে তাদের তো এজেন্ট আছে।
আমি শুনো, ক্লিক মাইক্রোফোন আমি যেটা বলতে
ইভেন সকালবেলা সাংবাদিকদের পর্যন্ত ঢুকতে দেওয়া হয় নাই।
মাইক্রোফোন আর কি, আমাদের যে এটা আছে বুম মাইক্রোফোন আর কি আছে, হ্যাঁ
আমি নিজে ভূতত্ত্ব বিভাগে তখন সেখানে সাংবাদিকদের সাথে বলেছি তাদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
মাইক্রোফোন মাঝে মাঝে সাউন্ড ছাইড়ে দেয়, তুমি একটা ভালো দেখে একটা তাড়াতাড়ি পাঠাও,
আরে ভাই, এজেন্টটা কার? এজেন্ট তো আমার, আমাকেই ঢুকতে দেয় না, আর আপনি সেখানে এজেন্টের আলাপ করতেছেন।
ঠিক আছে? সাউন্ড পাচ্ছি
শিক্ষার্থীরা বলছিল যে ভালো ইলেকশন হচ্ছে।
এজেন্ডাই তো বলতেছিলেন যে ভাই আপনারা আসেন, এখানে পরিস্থিতি ভালো না, আমরা তো যাচ্ছি, আমাদেরকে কই আপনাদের এজেন্ট আছে। আরে ভাই এজেন্টটা কেন? এজেন্ট তো আমার, আপনি আমাকে ঢুকতে দিতেছেন না, কইতেছেন আপনার এজেন্ট আছে। আমার চেয়ে কি এজেন্ট গুরুত্বপূর্ণ হয়ে গেল? উনিশ সালে ডাকসু নির্বাচন আমরা করেছি। উনিশ সালে যারা কেন্দ্রীয় প্রার্থী ছিলেন তাদেরকে বিভিন্ন হলে বুথের বাইরে পর্যন্ত যেতে দেওয়া হয়েছে।